বাংলাদেশেও এখন আপনারা ব্যবহার করতে পারবেন এলন মাস্কের starlink internet. কেমন খরচ হবে এবং পদ্ধতি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। খরচ সহ টোটাল ডিটেলস জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। starlink হলো স্পেস এক্সের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা, যা বিশ্বব্যাপী উচ্চগতির ইন্টারনেট সরবরাহ করে, বিশেষ করে যেখানে ফাইবার অপটিক বা ব্রডব্যান্ড সহজলভ্য নয়। স্টারলিংকের খরচ প্রধানত তিনটি অংশে বিভক্ত। আপনাকে প্রথমে starlink কিট কিনতে হবে, যার মধ্যে থাকে ডিশ অ্যান্টেনা, রাউটার, ক্যাবল ও পাওয়ার অ্যাডাপ্টার। মূল্য আনুমানিক পাঁচশো নিরানব্বই থেকে সেভেন হান্ড্রেড ইউএস ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সত্তর হাজার থেকে পঁচাশি হাজার টাকা। নির্দিষ্ট দেশের ট্যাক্স ও ডেলিভারি চার্জ অনুযায়ী দাম কম বেশি হতে পারে। মাসিক ইন্টারনেট সাবস্ক্রিপশন ফি। স্টারলিংকের বিভিন্ন প্ল্যান রয়েছে, তবে সাধারণত রেসিডেন্সিয়াল পার মান্থ একশো বিশ থেকে একশো পঞ্চাশ ডলার, বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার থেকে সতেরো হাজার টাকা। মানে আপনি যদি স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করেন তাহলে আপনাকে প্রতি মাসে গুনতে হবে চোদ্দ থেকে সতেরো হাজার টাকা। এটার আরেকটা package roving. Roaming package charge দুইশো ডলার, যার বাংলাদেশি মূল্য বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। আরেকটা প্ল্যান রয়েছে বিজনেস প্ল্যান, এটা দুইশো পঞ্চাশ ডলার থেকে পাঁচশো ইউএস ডলার, মানে বাংলাদেশি টাকার আঠাশ হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত। এর ইনস্ট্রুমেন্ট বা কিটগুলো কেনার জন্য আপনার শিপিং ও ট্যাক্সের প্রয়োজন হবে। starlink সরাসরি বাংলাদেশে শিপমেন্ট দেয় না, তাই তৃতীয় পক্ষের মাধ্যমে আমদানি করতে হবে। শিপিং চার্জ আনুমানিক পঞ্চাশ ডলার থেকে একশো পঞ্চাশ ইউএসডি পর্যন্ত হতে পারে, যেটা বাংলাদেশি টাকায় দাঁড়ায় পাঁচ হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা। এখানে কিছু কাস্টম ট্যাক্স আছে, আনুমানিক পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত কাস্টম ট্যাক্স দেওয়া লাগতে পারে। কিভাবে starlink নেবেন এবারের প্রক্রিয়ার বিষয়ে আলোচনা করব। আপনি চাইলে স্টারলিংকের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। starlink সরাসরি বাংলাদেশের সার্ভিস দেয় না, তবে আপনি ভারত, মালয়েশিয়া বা দুবাই থেকে আনতে পারেন। অর্ডার করতে হলে স্টারলিংকের অফিসিয়াল পেজে ভিজিট করতে পারেন। স্টারলিংকের কিটের ফুল পেমেন্ট করে আপনি আপনার রিয়েল লোকেশন দিয়ে অর্ডার করতে পারেন। শিপিং অ্যাড্রেস যেহেতু বাংলাদেশে নাই, তাই তৃতীয় পক্ষের অ্যাড্রেস দিতে হবে, যেমন ইন্ডিয়া বা দুবাই, যে কোনো একটা লোকেশন দিয়ে সেখানে আপনার প্রোডাক্ট রিসিভ করতে হবে। বাংলাদেশে কিছু কোম্পানি এগুলো শিপমেন্ট করে থাকে, যেমন বিটসফোর ডট কম। এছাড়াও আরো কয়েকটা ওয়েবসাইট আছে, আপনারা চাইলে গুগল থেকে এটা সার্চ করে দেখতে পারবেন। ভার্চুয়াল লোকেশন সেট আপ বা ভিপিএন। বাংলাদেশে সরাসরি সার্ভিস না থাকায় কিছু ক্ষেত্রে ভার্চুয়াল লোকেশন সেট আপ করতে হতে পারে। মানে আপনি যদি এই ইন্টারনেট ইউজ করেন সেই ক্ষেত্রে আপনাকে ভিপিএন ইউজ করতে হতে পারে, কারণ এলন মাস্কের starlink সার্ভিস বাংলাদেশে এখনো বৈধতা পায়নি। যদি আপনি এটা ব্যবহার করতে চান তাহলে আপনাকে ভিপিএন ব্যবহার করতে হতে পারে। কিন্তু ব্যবহারকারী যদি ভারত বা মালয়েশিয়া লোকেশন দিয়ে রেজিস্ট্রেশন করে বাংলাদেশে চালাচ্ছেন তাহলে কিছু সুবিধা পাবেন। উচ্চগতির ইন্টারনেট একশো থেকে তিনশো এমবিপিএস পর্যন্ত, দূরবর্তী ও গ্রামীণ এলাকায়ও কাজ করবে। লো ল্যাটেন্সিতে বিশ থেকে চল্লিশ এমএস, যা গেমিং ও ভিডিও কলে ভালো পারফরমেন্স দেয়। ইনস্টল করা খুবই সহজ, নিজেই করতে পারবেন। কিছু অসুবিধা রয়েছে স্টারলিংকে। প্রথমবার অনেক টাকা খরচ হয়। starlink এখনো বাংলাদেশে অফিসিয়াল সাপোর্ট দেয় না। খারাপ আবহাওয়ায় স্পিড কিছুটা কমতে পারে। starlink যেহেতু আপনি বাংলাদেশ থেকে নিতে পারছেন না, তার কিছু বিকল্প উপায় রয়েছে। ভারত বা মালয়েশিয়ায় থাকা পরিচিত কারো মাধ্যমে অর্ডার করে বাংলাদেশে আনতে পারেন। লোকাল আমদানিকারকদের মাধ্যমে আনতে পারেন, তবে দাম অনেক বেশি হতে পারে। স্টারলিংকের রোড ম্যাপে বাংলাদেশ কবে আসবে তা দেখতে ওয়েবসাইট চেক করতে পারেন। সর্বশেষ, starlink একটি উন্নত satellite internet সেবা, তবে বাংলাদেশে আনতে কিছু চ্যালেঞ্জ রয়েছে। যদি আপনার এলাকায় ভালো ব্রডব্যান্ড বিকল্প না থাকে, তাহলে starlink হতে পারে একটি কার্যকর সমাধান, তবে খরচ বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনার যদি আরও বিস্তারিত তথ্য প্রয়োজন হয়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা এই ধরনের আরও অনেক ভিডিও দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।